আপনার পরিশ্রম কখনো আপনার সাথে কিন্তু বেইমানি করবে না। আমরা আমাদের জীবনে অনেক বন্ধু, অনেক প্রিয়জন, অনেক আপনজন আমরা পাই। সবাই কিন্তু চিরকাল কিন্তু আমাদের পাশে থাকে না। সময়ের ব্যবধানে, সময়ের পরিশ্রুতিতে তারা আমাদের মাঝখান থেকে চলে যায়। কিন্তু একটা জিনিস কি জানেন, আপনার করা পরিশ্রম এটা কিন্তু কখনো আপনার আপনাকে ছেড়ে কখনো যাবে না। আপনার করা পরিশ্রম কখনো আপনাকে একা ফেলে কোথাও যাবে না। যতটুকুই পরিশ্রম আপনি করেছেন, এই পরিশ্রম মানুষ বেইমানি করতে পারে, প্রিয়জন বেইমানি করতে পারে, প্রিয় বন্ধু বেইমানি করতে পারে, কিন্তু আপনার শ্রম কখনো বিফলে যাবে না। আপনার পরিশ্রম কখনো আপনার থেকে বিদায় নেবে না, কখনো আপনার কাছ থেকে বেইমানি করবে না আপনার সাথে। এটা কি জানেন? আমরা অনেকেই হয়তো জানি না। আমরা অনেকে হয়তো ভাবি যে আমি যে পরিশ্রম করব, স্বার্থ কী, লাভ কী, লস হতেও পারে, নানান ধরনের চিন্তা ভাবনা আমার কিন্তু থাকতে পারে। বাট সত্য কথা হচ্ছে, আপনার করা পরিশ্রম কখনো আপনার আপনাকে ছেড়ে যাবে না এবং সেটা কখনো বিফলে যেতে পারে না। আপনার উদ্দেশ্য যদি সঠিক হয়, আপনার লক্ষ্য যদি সুন্দর হয়, আপনার আপনি আপনার পরিশ্রমের মূল্য অথবা দাম একদিন না একদিন আপনি পাবেন। কখনোই এটা আপনাকে ছেড়ে যাবে না, কখনোই সেটা বিফলে যেতে পারে না। যে কোনো কাজ হতে পারে, সেটা ছোট বড় যাই হোক না কেন, কখনো আপনাকে ছেড়ে যাবে না। এই জন্য জীবনে অনেক পরিশ্রমী হতে শিখুন, যতটুকুই পারেন। যে পর্যায়ে আছেন, যে পর্যায়ে থাকবেন, ভালো মন্দ সর্ব পরিস্থিতিতে পরিশ্রম যদি করতে পারেন এবং লক্ষ্যটা যদি সুন্দর হয় আপনার, আপনি আপনার জীবনে উন্নতি অবশ্যই আপনি করতে পারবেন। এ বিষয়ে কোনো অভিমত নেই। তো লক্ষ্যটাকে স্থির করুন, চিন্তাটা দৃঢ় করুন, ইচ্ছাটাকে মারা যেতে দিবেন না। আর যেই কাজ আপনাকে দেওয়া হবে সেই কাজ মন থেকে করুন। ইনশাল্লাহ আপনি আপনার এই পরিশ্রমের মূল্য এবং দাম আপনি পাবেন এবং ন্যায্য মূল্য পাবেন। এবং যেই পরিশ্রম করে আপনি ক্লান্ত, তখন এই ক্লান্তি দূর করে দিবে আপনার সাফল্য। আমার কথাগুলো মিলিয়ে নেবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কথাগুলো সত্য নাকি মিথ্যা। অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন।